Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার একটা নতুন ব্লগে। আজকে আবারও চলে আসছি পিকনিক করতে। যদিও সামারে মানে মায়েরা আসার পরে একদিন প্রথম যেদিন পিকনিক করছিলাম আপনাদের দেখাইছিলাম, বলছিলাম প্রচন্ড গরম ছিল। আর আজকে মোটামুটি কিন্তু আমরা ওই যে হালকা পাতলা মানে সোয়েটার নিয়ে বের হয়েছি, যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে মানে বিকেল পর্যন্ত ঘোরাফেরা করব, সেই কারণে। ঘোরাফেরা বলতে কি, বাসা থেকে অনেকটা দূরেই সুন্দর একটা পার্কের মতো করছে, মানে হাঁটার জায়গা, সুন্দর বসে খাওয়া দাওয়া করার মতো জায়গা। তো সেখানেই কিছুদিন আগে আমরা বিকেলের দিকে আসছিলাম, একদমই মানে সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে। তো সেই কারণে আজকে দুপুরের দিকে আসলাম, কারণ এখানে রোদ থাকলে হাঁটতে সুন্দর লাগবে ভাবছিলাম, তো সেই কারণে আসা। এখন যাব প্রথমে খাওয়া দাওয়া করব। আর আজকে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করব। অনেকেরই একটা প্রশ্ন এখন ইদানিং, দিদি রাশিয়াতে যুদ্ধ চলতেছে, রাশিয়াতে আসা কি ঠিক হবে? দিদি রাশিয়াতে আসলেই নাকি যুদ্ধে পাঠায় দিচ্ছে, আমরা কি আসতে পারবো? মানে যারা ওয়ার্ক পারমিট আসতেছে বিশেষ তাদের এই প্রশ্নটা, কারণ স্টুডেন্টরা তো আসবে ভার্সিটির আন্ডারে পড়াশোনা করবে, ফাঁকে ফুঁকে পার্ট টাইম জব হিসেবে টুকটাক এটা সেটা করবে। কিন্তু যারা ওয়ার্ক পারমিটে আসে তারা ভয় পায় যে আসার পরে নাকি আমাদেরকে যুদ্ধে পাঠায় নাকি দে, হ্যাঁ, কিংবা এই যে যুদ্ধ চলতেছে আসা কি ঠিক হবে কিনা, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা করব। তো প্রথমে এখন খাওয়া দাওয়া করতে চলে যাই, ভিতরের জায়গাটা একটু শেয়ার করবো আপনাদের সাথে, খাওয়া দাওয়া করবো, কারণ অলরেডি দুটা বেজে গেছে, অনেক খিদা পেয়ে গেছে আমাদের। এই হচ্ছে সেই পার্কটার ঢোকার জায়গা, এখানে লিখাই আছে এখানে কোনো ধরনের আগুন জ্বালানো নিষেধ, আগুন জ্বালাইলে পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা রুবল জরিমানা। আর বাবা হাসতেছে যে আমি আবার শুরু করে দিয়েছি বক বক করা। এটা অ্যালার্জি, হ্যাঁ অ্যালার্জি। দেখছেন আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করি বলে আর সে বাবা বলতেছে আমি অ্যালার্জি নাকি আমার, এটা আমার অ্যালার্জি উঠলে হাসি উঠে, ক্যামেরা অন করতে মন চায় না তখন। এই পার্কটা একদমই নতুন করতেছে, একদমই নতুন, সেই কারণে দেখা গেছে যে অনেক কিছুই এখনো নতুন চলতেছে করা। কিন্তু ওই পাশে অনেক আবাসিক মানে বিল্ডিং, বিশাল বহুতল ভবন, ওদিকে গেলে দেখাবো। এই যে এখানে কিন্তু ওদের মানে কি বলে সিকিউরিটি গার্ডের জন্য রুম টুম সব করা আছে। ওই পাশে রেস্টুরেন্টের জন্য মানে জায়গা তৈরি করতেছে, মানে ওখানে আবার কফি, তারপর আইসক্রিম কর্নার সেগুলো আছে। এই জায়গাটাতে গতদিন আসছিলাম আমরা, তবে অন্ধকার হয়ে যাওয়াতে বা মানে বিকেল হয়ে গেছিল দেখে একটু একটু ঠান্ডা লাগতেছিল, তাই চলে গেছিলাম। তা আজকে একদম রৌদ্র উজ্জ্বল দিনে চলে আসছি। এটার ভিতরে দেখেন কতটুকু হাঁটার জায়গা করছে, কতটুকু মানে আনাচে কানাচে হাঁটতে হাঁটতে ভিতরে যাওয়া যাবে। সেখানেই কোথাও একটা বসার জায়গা খুঁজে বের করব, বের করে বসে খাওয়া দাওয়া করবো। ওই যে এখানে হাঁস আছে অনেকগুলা, তারপর কচ্ছপ আছে অনেকগুলা কচ্ছপ আছে ওই পাশে আমরা দেখছি। ওই ওরা আমার মাছও ধরতেছে বাবা ছেলে মিলে ছোট ছোট। এই রাশিয়াতে এই জিনিসটা আমার বেশি ভালো লাগে, আনাচে কানাচে অনেক জায়গায় এরকম পিকনিক স্পট করা, মানে পার্কের মধ্যেই যে কোনো জায়গায়,
ঘরের থেকে রান্না করে বাইরে না খাওয়ান,
কারণ এই জায়গাতে আগুন জ্বালানো নিষেধ, এই জন্য পাঁচ হাজার টাকা জরিমানা না দিতে চাইলে বাসা থেকে নিয়ে আসতে হবে। ওই যে আমাদের ব্যাগ, ওই যে আমাদের ব্যাগ, সব খাবার দাবার নিয়ে আসছি।
ও, সে তো পা দিয়ে সাঁতার কাটে, তাই নাকি? ও, আমরা তো পা দিয়ে সাঁতার কাটি, কি যে বলি আমি।
Туда.
দেখেন উপরে সবুজ গাছপালা, নিচে কাঠ দিয়ে পুরোটা রাস্তা তৈরি করা, এত ভালো লাগতেছে। কত মানুষজন আজকে আসছে দিনটা রৌদ্রোজ্জ্বল থাকাতে। কি দেখতেছো তোমরা সবাই মিলে?
কাঠবিড়ালি কাঠবিড়ালি।
ও, এখানে কাঠবিড়ালি বাড়িছে।
তুই তুই হিয়ে নেপাল রাখিস।
ওই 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 কাঠবিড়ালি।
Я не вижу, я не вижу.
ভূত ভূত নিজু নিজু না গালা গালা বাতু দাদা ভাই গালা বাতু দা সিরিজিনকো।
দেখা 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 দেখা।
ওই যে ওই যে ওই যে।
Папа, может подержать.
এই হচ্ছে প্রকৃতির মধ্যে ঘোরাফেরার মজা। এই যে সুন্দর গাছপালা, ফ্রেশ হাওয়া বাতাস খাচ্ছি, সাথে প্রাকৃতিক পশু পাখি দেখতেছি। সবাই খুব মনোযোগ দিয়ে আমরা দেখতেছি। মাঝখানে একটা লেকের মতো, আর এটা চারিপাশে পাহাড়, পাহাড়ের মধ্যে মধ্যে হাঁটার জায়গাটা। সে খুব মনোযোগ দেখাইতেছে। তারও দুপুরের লাঞ্চ টাইম চলছে। ওই আরো একটা খরগোশ,
Какой еще один где?
ওই যে এটা আরেকটা, না খরগোশ বলতেছে কাঠবিড়ালি।
খরগোশ না।
হ, ওরা তো পছন্দ করে ইয়ে কি জানি
М?
হুম
আখরুট বাদাম, আখরুট
Папа, у кого-нибудь есть орешки?
হুম হুম।
নিয়ত মালিশ। আমার ছেলে খুঁজতেছে আখরুট বাদাম আছে কারো কাছে, থাকলে ওদেরকে খাবার দিবে।
নারকেল নারকেল গাছ নারকেল
এদের যন্ত্রণায় ওই যে ওদের ঘরটর কইরা বানায় রাখছে।
ওই দিন ঘর, ওদের ঘর বানাচ্ছেন দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর দিয়ে রাখছে।
একসঙ্গে ঘর বানাবে।
ওই যে ওই যে এখানে এখানে পাখির ঘর দিয়ে রাখছে কাঠ দিয়ে, এই পাশ থেকে শুরু করে
হুম,
রাখতেছি কাটে দিয়ে দশ লাখ টাকা হইতো নিয়ে যাবে।
ও অনেক টাকা দাম। এদেশে
ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে ঘুরে যাব কোনো একদিকে, হয়তো যাই হাঁটতে থাকি, তারপরে জায়গা খুঁজে বের করব কোথাও বসা যায় কিনা।
কত মোটা মোটা
যেহেতু আমাদের দেশীয় খাবার নিয়ে আসছি, সুগ্রানে আবার সবাই এসে বসে যাবে আমাদের সাথে, একটু দেন তো।
সিমেন্টের।
ওই যে দেখেন সব আবাসিক বিল্ডিং গুলো কিন্তু এই যে উপরে পুরোটা দেখা যাচ্ছে। ওই পাশে অনেক বহুতল ভবন তৈরি হইতেছে, অনেক অনেক অনেক। ওদের সবার জন্যই কিন্তু এই হাঁটার জায়গাগুলো করে দিছে। ওই পাশে কিন্তু এই যে ঢালাইগুলো দা, এগুলো হচ্ছে সাইকেল চালানোর জন্য। এই পাশে যারা প্রকৃতির মধ্যে হাঁটাহাঁটি করতে চায় তাদের জন্য। আর আমরা জঙ্গলের ভিতর দিকে যাচ্ছি, যেহেতু আমরা এখন খাওয়া দাওয়া করবো সেই প্ল্যানে আসছি। তো একটু ভিতর দিকে গিয়ে একটু নিরিবিলি জায়গায় বসবো, একটু রোদ আছে সেরকম জায়গায়, যেহেতু অলরেডি একটু একটু ঠান্ডা ঠান্ডা, গরমের দিনে হইলে ছায়া খুঁজি, আর একটু ঠান্ডা পড়ে গেলে রোদ খুঁজি। পরিবেশটা দেখে বেশি ভাল লাগতেছে। দেখেন সবুজ গাছপালা, কিছুদিন পরে হলুদ গাছপালায় ভরে যাবে চারিদিক। বসে গেছি খাইতে। ওই পাশে হচ্ছে রাইস, এখানে সালাদ নেওয়া হয়েছে, পাশে হচ্ছে গিয়ে আমাদের তরকারি। আও একদম ভরে আছে, হ্যাঁ একটু লেগে ফুরে যাবো, দাঁড়া খাইলি।
পত্র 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 পত্র।
М.
Turkey মুরগির কলিজা ভুনা।
হুম, আমার ছেলে সবকিছু লবণ লাগবে তার। হুম, দেওয়া হয়েছে, তার মানে তারও লাগবে। কি ভালো লাগতেছে। হ্যাঁ, একটা মিষ্টি হাওয়া দিতেছে না আওয়াজ। খাওয়া দাওয়া শেষ, এখন সব পুটলা পাটলি গুছানো হইতেছে।
খাওয়া দাওয়া একবারে শেষ।
ওয়ান টাইম বক্সে করে রাইস নিয়ে আসা হয়েছে, সেগুলো একটু সামনে গেলে ময়লার ঝুড়ি দেখে ফেলে দেওয়া হবে। বাকিগুলা তো বক্সগুলা নিতে হবে। সব গুছগাছ হইতেছে।
কতজন মেম্বার খাইছে দেখাইছে না?
আমরা পাঁচজন বর্তমানে আমাদের ভিডিওতে আমরা পাঁচজনই। আর এই যে আমি
বয়স্ক একজন।
বাবা হলো বয়স্ক একজন। একেবারে মাথার উপরে রোদটা পড়তেছে, শরীরটা গরম হয়ে গেছে খাইতে খাইতে। আর সে বাবারে একজন গিফট করছে এই চকলেটটা, পিচিগর্স্ক
Возьми рука быстро.
সিরা টিরা দাও ইয়ে দেওয়া
সেই শহরের থেকে নিয়ে আসা, ওদের এখানে তৈরি।
Хорош, хорош. Это очень.
А, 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 а.
হুম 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 হুম
হুম, বিভিন্ন কি বলে মুলচিজ লাগ বলে কি জানি, গম টম সবকিছু দেয়া, আবার সাথে
হুম
কিসমিস, চেরি,
হুম ফলও আছে, কিশমিশও আছে, হুম চেরি জাতীয় ফল টল সবকিছু দেয়া, আবার চিনি ছাড়া।
বলো বলো সারা মধ্যে দাও
হুম না ফলের রসটা দিয়া।
উপরে
হুম, আর বাদাম আছে গো।
হুম।
হুম, সেই মজা চকলেটটা। বিদেশ আসলে মানুষ সুন্দর সুন্দর ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করে, আর আমরা পিকনিক করতে বের হয়েছি জঙ্গলের ওই মাটির মধ্যে বসে খাওয়া দাওয়া করছি। মা আর সে বলতেছে, আর তুই এতদিন সুন্দর টেবিলে একদম জন্মের পর থেকে তার আলাদা টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করে, আর এখানে এসে শখ পূরণ করতে আমরা পিকনিক করি, বালুর মধ্যে বসে খাওয়া দাওয়া করি। ওই যে ওই পাশ দিয়ে আমরা ঢুকছিলাম ভিতরে, এখন অপোজিট পাশটা ঢুকার সময় দেখা গেছিল এদিকটা, এখন যাচ্ছি এদিক দিয়ে, আর ওই পাশটা দেখা যাচ্ছে
ওই যে রোডটা, ওই পাশটা দিয়ে আমরা আসছি, ওই পাশটা দিয়ে।
মাঝখানে লেকটা। ওই যে দেখেন কচ্ছপ গুলা এই কাঠের ইয়াটার উপরে উঠে বসছে।
দিত নাকি তারা এই নিজেরা ইয়া করে দিয়ে এরকম ইয়া করে।
ও ওইখানে আরেকটা আছে, ওই যে এটার মধ্যেও দুইটা গলাটা তুললা বসে রয়েছে, সবগুলা গলা বাইর করে রাখছে। হ্যাঁ হুম, এই যে দেখেন পিছনে কি পরিমাণ হাঁটার জায়গা, অনেক দিকে মানে এদিকে ওদিকে অনেক ভাবে হাঁটা যাবে।
হুম হুম জলও আছে একটা।
আর এখানে সুন্দর বিশাল একটা প্লেস করে রাখছে, এখান থেকে লেকটা সুন্দর দেখা যায়। এই যে পার্কটাতে আমরা ঢুকছি, আপনারা নিজেরাই দেখছেন, আমরা ঢুকতে কিন্তু কোনো পেমেন্ট কিছুই করি নাই, মানে কোনো জায়গায় ছিল না যে পেমেন্ট করতে হবে বা করা যাবে, কোনো পেমেন্ট করি নাই আমরা। এই যে ঘোরাফেরা করলাম এতটা সময়, এটার জন্য কোনো ধরনের একটা পয়সা আমাদের খরচ করতে হয় নাই। আমাদের মন চাইছে আমরা বাসা থেকে চা কফি যা ইচ্ছা সব নিয়ে আসতে পারতাম। এখানে বসে ওই যে এখানে একটা মহিলা দেখলাম শুয়ে শুয়ে বই পড়তেছে, মানে একদমই ফ্রিতে এই জায়গাটাতে ঘোরাফেরা করা যাচ্ছে। প্লাস ওই যে জঙ্গলের ভিতরে যে হাঁটার জায়গাগুলো, একদম কিন্তু রাত্র দশটা পর্যন্ত মেবি এটা খোলা থাকে, সামনে লেখাই আছে ওদের মানে টাইম শিডিউলটা। এই দশটা পর্যন্ত কিন্তু এই জায়গাতে একদম আপনি নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারবেন। চারিপাশে কিন্তু সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা মানে এরকম ল্যাম্পপোস্টের পাশে পাশে সিসি ক্যামেরা লাগানো আছে। না কোনো চুরিদারির চিন্তা আছে, না কোনো মানে মানে বনের যে জন্তু জানোয়ার সেগুলো উঠে এসে খেয়ে নিবে সেরকম কোনো চিন্তা নাই। প্লাস ফ্রিতে রাশিয়াতে আসলে এই মুহূর্তে আসাটা ঠিক হবে কিনা, তাহলে যদি ঠিক নাই হয়, এই যে মানুষগুলো এখন ঘোরাফেরা করতেছে, যে এই যে মানুষজনগুলো আমার পেছনে দেখেন পাশে আছে, আর আনাচে কানাচে তো সবাই ঘুরতেছে। এখন পর্যন্ত প্রচুর মানুষ আমরা দেখছি রাস্তাঘাটে, মানে এই জায়গাটাতে, কারণ এই জায়গাটা একদমই নতুন করতেছে যেহেতু অনেকেই এই জায়গাটা সম্পর্কে জানে না, তো সেই কারণে উম এখন পর্যন্ত মানুষজন কম। প্লাস যেহেতু এখনো কাজ চলতেছে, তো মানুষজন মোটামুটি অনেকটাই কম। তারপরেও বলবো তুলনামূলকভাবে মানে অনেক লোকজনই আসছে। প্লাস এই পাশে যে বিল্ডিং গুলা থাকে ওরাও কিন্তু দেখা যায় বিকেলে দিয়ে ঘুরতে আসে। ওই দিন যখন আমরা বিকেলে আসছিলাম প্রচুর লোকজন ছিল। এই যে উইকেন্ডে আমরা নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারতেছি, হ্যাঁ, খাবার দাবার আমরা মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব আমরা পাচ্ছি। এমন না যে যুদ্ধের জন্য সবকিছুতে হাহাকার লেগে গেছে, হ্যাঁ, মানে মানুষজন না খেয়ে থাকতে হইতেছে, কিংবা আমরা ঘুরতে পারতেছি না, ঘুরতে গিয়ে নিশ্চিন্তে বের হইতে পারতেছি না, এরকম কিছুই হচ্ছে না। তাই বলতেছেন যে ওয়ার্ক পারমিট ভিসায় আসলে কি ওইখানে পাঠায় দিবে কিনা, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভালোভাবে জেনে আসবেন আপনারা কি কাজে আসতেছেন, কোন কোম্পানিতে আসতেছেন। অবশ্যই ভালো কোম্পানি আপনাকে কাজের জন্যই নিচ্ছে, কারণ এখন বর্তমান সময়ে রাশিয়াতে কর্মী সংখ্যা খুবই কম, মানে লোকজনের প্রচুর প্রয়োজন, সেই কারণে কিন্তু ওরা বাইরে থেকে লোক নিয়ে আসতেছে যুদ্ধে নেওয়ার জন্য না, কারণ যুদ্ধে যেতে হয় মানে সৈনিকদের যারা এগুলোর জন্য ট্রেনিং দিয়ে থাকে, মানে আপনি কোনোদিন ট্রেনিংও দেন নাই কিছু না, আপনারা কেন নিয়ে যাবে আজ এইরা, হ্যাঁ। সো এই চিন্তা ভাবনা বা এই ভয়টা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, নিয়ে যাচ্ছে অনেকেই ভুল ভাল বুঝায় বাজায়, অনেক কোম্পানি আছে, মানে অনেক লোকেরাই দালাল যারা, ওরা এরকম বুঝায় নিয়ে আসে যে তুমি আসো আসো কোনো সমস্যা নাই, আসার পরে কাজ দিব, এই দিব সেই দিব, চিন্তা করো না, হুম। আবার অনেকে আছে যে অন্যান্য শহর থেকেও আসো মস্কোতে, আসো মস্কোতে, আসলেই কাজ পেয়ে যাবা, যাওয়ার পরে বলবে চলো তোমাকে ওইখানে যেতে হবে, ফ্রন্টে থাকতে হবে, বা ওইখানে ক্লিন করবা, এই করবা সেই করবা, এগুলো বলে অনেকে নিয়ে যায়, ওরা বলেই নিয়ে যায়। এবং যারা যাচ্ছে সে কিন্তু জেনেই যাচ্ছে, কাউকে কিন্তু জোর করে এখানে নিয়ে যাওয়া হয় না, তাকে বলা হয় এবং মোটা অঙ্কের একটা বেতন দেখানো হয় যেটা প্রতি মাসে সে পেয়ে যাবে। কিন্তু এই অ্যামাউন্টটা যে কতটা পরিশ্রম করে পেতে হবে সেটা কিন্তু একবারও কেউ চিন্তা করে না। সবাই নিজ উদ্যোগেই সেখানে যায় এবং সাইন টাইন করে সবকিছুতে তারপরেই কিন্তু যায়। এবং তারপরে যখন আটকায় যায় তখন সবাইকে বলে যে আমারে ওইখানে যুদ্ধে নিয়ে গেছে, আমারে এখানে রাশিয়াতে এনে যুদ্ধে নিয়ে গেছে। এভাবে কাউকেই নেওয়া হয় না, সেই কারণে এটা নিয়ে চিন্তা করবেন না। আর কোনো কোম্পানিতে যদি আপনি এসে থাকেন যে কোম্পানিতে আসলেই লোকের প্রয়োজন বা এই কোম্পানিতে কর্মী আসলেই নিচ্ছে, সেরকম জায়গাতে আসলে কিন্তু অবশ্যই আপনাকে এখানে কাজের জন্যই নিয়ে আসবে, কারণ ওদের কোম্পানিতেও মানে কর্মীর প্রয়োজন, সেই কারণেই নিয়ে আসতেছে। ওদের কোনো প্রয়োজন নাই যে আপনাকে ওরা ভিসা দিয়ে নিয়ে আসবে, এনে তারপরে ওইখানে পাঠিয়ে দিবে। ওদের অভ্যন্তরেই প্রয়োজন, সেই কারণেই নিয়ে আসবে। এখনো অনেকেই আমার মানে এলাকার অনেকেই আমি শুনি প্রায় সময় বাবারে মারে ফোন দিয়ে বলবে, হ্যাঁ রাশিয়াতে রাশিয়াতে না যুদ্ধ চলতেছে শুনলাম। আরে ভাই কই যুদ্ধ চলতেছে? এই যে দেখেন যে পিছনে মানুষগুলো কি দৌড়াইতেছে, সবাই নির্দ্বিধায় হাঁটতেছে, ঘুরতেছি ফিরতেছি আমরা। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারপরেও অনেকে প্রশ্ন, দিদি আমার পরিবারের সবাই ভয় পাচ্ছে, রাশিয়াতে তো যুদ্ধ চলতেছে, এখন আমার কি যাওয়া ঠিক হবে কিনা। আমার ভিডিও যদি রেগুলার দেখেন অবশ্যই বুঝার কথা যে আমি রেগুলার এখানে ঘোরাফেরা করতেছি, নির্দ্বিধায় খাওয়া দাওয়া করতেছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যুদ্ধ লেগে থাকতো তাহলে অবশ্যই আমি ভিডিওতে একবার না একবার আপনারা দেখতে পারতেন কিংবা বুঝতে পারতেন যে হ্যাঁ আমরা ভয়ে আছি, ভীতিতে আছি। হ্যাঁ, সেরকম কিছুই হচ্ছে না, সেই কারণে এটা নিয়ে কেউই ভয় পাওয়ার কিছুই নেই। হ্যাঁ অবশ্যই ভবিষ্যতে কি হয় আমরা কেউ জানি না, কিন্তু এখন পর্যন্ত আমরা সবাই নিরাপদভাবে রাশিয়াতে বসবাস করছি, সেই কারণে এটা নিয়ে কেউ চিন্তা করার কিছুই নেই। বা যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন বা আপনার আশেপাশে কেউ যদি রাশিয়াতে আসবে ভাব ভাবতেছে এরকম হয়ে থাকে, অবশ্যই বলবো আমার ভিডিওটা ওদের কাছে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।